আর এই মুহূর্তে নজর রাখবো নদিয়ার করিমপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভার দিকে।
সিপিএম এর আবার বিচিত্র চরিত্র, অধিকাংশ পুরনো বামপন্থী আমাদের সঙ্গে চলে এসেছে। কেন এসেছে? তারা বুঝেছেন যে সিপিএম কে দ্বারাই চোর, হারমাদদের পার্টি, অত্যাচারী, ভোট লুটেরা পার্টি, তৃণমূলকে সরানো যাবে না। সরাতে যদি কেউ পারে ভারতীয় জনতা পার্টি পারবে। তাই আপনারা অনেকে চলে এসেছেন, কিন্তু এরা এখনো no vote to B J P, no vote to Modi চালিয়েই যাচ্ছে। এদের ছোট ছোট নেতারা মীনাক্ষী বোন, শতরূপ, সায়ন, এরা সব গলার শিরা ফুলিয়ে ফেলে, চোর চোর ধরো, জেল ভরো, তৃণমূলকে তাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি, পিসি ভাইপোর গ্রেপ্তার চাই। কিন্তু এদের যারা কাকা আর জ্যাঠা, সেই কাকা আর জ্যাঠা মানে সীতারাম কাকা বা সীতারাম জ্যাঠা, এরা চোর ভাইপো আর ডাকাত পিসির সঙ্গে পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে ইটিং ফিটিং সিটিং সব করে। আর এদেরকে বলে যা গিয়ে জলঙ্গিতে মিছিল কর, রানীনগরে মিছিল কর, দৌলতাবাদে মিছিল কর, ইসলামপুরে মিছিল কর, লালবাগে মিছিল কর, ভগবান গোলায় মিছিল কর, হরিহর পাড়ায় মিছিল কর, করিমপুরে মিছিল কর। তাই এই পার্টিরও কোথায় চতুর্থ হবে না জামানত যাবে আমি জানি না, কেউ একটা লড়বে। শুনছি এর আগে ভোটে জেতার জন্য চন্দ্রমিত্র খাওয়া উত্তর কলকাতায় মোহাম্মদ সেলিম সাহেব এমপি ছিলেন, ভোটে জেতার জন্য চন্দ্রামিত্র খেয়েছিলেন। আবার রায়গঞ্জে গিয়ে জিতেছিলেন, পরের বারে হেরেছেন। শুনছি নাকি সেলিম সাহেব এখানে দাঁড়াবেন, ওখানে ভোট দেওয়া মানে তৃণমূলের হাত শক্তিশালী করা। আর বাকি কে থাকলো? সাইনবোর্ড কংগ্রেস। এবারে আমি আপনাদের বলে যাচ্ছি, মুর্শিদাবাদ লোকসভায় কি করবেন আপনারা জনগণ ঠিক করবেন। আমি আবেদন করতে পারি যে আমার সতীর্থ গৌরী ঘোষকে জেতান, দুজন একসঙ্গে মিলে কেন্দ্রের কাজগুলো আনবো, আর তারপরে ডবল ইঞ্জিন সরকার এই রাজ্যে হবে। এখানকার মানুষের দুঃখ দুর্দশা আমরা পূরণ করব। কারণ আপনারা জানেন এই মাঠটা আমার হাতের তালুর মতো, এখানে তৃণমূল বলে কিছু ছিল না জলঙ্গি ডোমকল রানীনগরে। আমি এই রাস্তা দিয়ে দিনের পর দিন আমি সেখানে গেছি এবং নিশ্চিতভাবে আমি সেই সময়কালে যা করেছি তার জন্য আমি নিশ্চিতভাবে জনগণের কাছে বারে বারে বলি যে এটা ভুল করেছি আমি। আমি কিন্তু আমি আপনার এলাকা চিনি, তাই আমি আপনাদের বলতে পারি যে গৌরী শঙ্কর ঘোষকে জেতালে আপনার এখানে মনের বাসনা অর্থাৎ বিকাশবাদ উন্নয়ন সম্পূর্ণ করা যাবে। তাই এখানে কিছু কংগ্রেস প্রার্থী হয়তো দেবে, কংগ্রেস পশ্চিমবঙ্গ কোথাও নেই, শুধু বহরমপুরে আছে। তাও আমি আজকে বলে যাচ্ছি, এমন প্রার্থী এবারে বিজেপি দিয়েছে বহরমপুরে ডাক্তার নির্মল সাহা, তার লোকসভায় যাওয়া শুধু সময়ের অপেক্ষা, তাকে কেউ হারাতে পারবে না ডক্টর নির্মল সাহাকে। আর যে তৃণমূল বলে যে বিজেপি বাহারি পার্টি, বহিরাগত পার্টি, ভাইপো তো আবার এক পা উঠে বলে পাতা খোরদের পার্টি। নরেন্দ্র মোদী নাকি বহিরাগত গুজরাটি, সেই তৃণমূল এবারে বহরমপুরে গুজরাট থেকে ভাড়া করে এনেছে প্রার্থী, নাম তার ইউসুফ পাঠান। তারা মুর্শিদাবাদে প্রার্থী পায়নি। এই মুর্শিদাবাদ ভারতবর্ষের একটা সময় রাজধানী ছিল, হ্যাঁ কি না বলুন?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.